আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্বাস্থ্য বার্তা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। আজকে যে ওষুধটি নিয়ে আলোচনা করব ওষুধটির নাম হচ্ছে সিপ্রোসিন আই এবং ইয়ার ড্রপ। এটি একটি অ্যান্টিবায়োটিক ড্রপ। এই ড্রপটি তৈরি করেছেন স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। আজকে আলোচনা করব এই ওষুধটির নির্দেশনা কি, ওষুধটির দৈনিক মাত্রা কতটুকু, ওষুধটি কত বছর বয়স থেকে দেওয়া যাবে, ওষুধটি গর্ভাবস্থায় নেওয়া যাবে কিনা, সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করব। মন দিয়ে আমার ভিডিওটি দেখতে থাকুন। এই ওষুধটি মূলত ব্যবহার করা হয় যাদের ব্যাকটেরিয়াল কনজাংটিভাইটিস, অর্থাৎ আমরা যেটাকে চোখ ওঠা বলি, সেই চোখ ওঠার জন্য এবং আঘাতজনিত কারণে যদি চোখে রক্তক্ষরণ হয়, রক্ত জমাট বেঁধে যায়, অথবা যদি কর্নিয়াতে আলসার হয়, কর্নিয়া বলতে আমাদের চোখের যে কালো মণিটা, সেখানে যদি আলসার হয় সেক্ষেত্রে ব্যবহার করা হয়। আর কানের ক্ষেত্রে হলো কানে যদি কোনো ধরনের প্রদাহ হয় সেক্ষেত্রে ব্যবহার করা হয়। এই ওষুধটি এক বছরের নিচে বাচ্চাদেরকে দেওয়া যাবে না, এক বছর থেকে সবার জন্য একই মাত্রায় ওষুধটি দিতে হবে। তো এটা কানের জন্য এক ধরনের ডোজ এবং চোখের জন্য আরেক ধরনের ডোজ। তো চোখের ডোজটা হচ্ছে যদি ব্যাকটেরিয়াল কনজাংটিভাইটিস অথবা চোখ ওঠা হয় তাহলে প্রথম দুই দিন এক থেকে দুই ফোঁটা করে দুই ঘন্টা পর পর এবং পরবর্তী পাঁচ দিন এক থেকে দুই ফোঁটা করে চার ঘন্টা পর পর, এভাবে সাত দিন দিতে হবে। যদি কর্নিয়াল আলসার বা চোখের মণিতে ক্ষত হয় সেক্ষেত্রে প্রথম ছয় ঘন্টা আক্রান্ত চোখে পনেরো মিনিট পনেরো মিনিট পর পর দুই ফোঁটা করে প্রয়োগ করতে হবে এবং দিনের অবশিষ্ট সময়ে আক্রান্ত চোখে তিরিশ মিনিট পর পর দুই ফোঁটা করে প্রয়োগ করতে হবে। দ্বিতীয় দিন প্রতি ঘন্টা পর পর দুই ফোঁটা করে আক্রান্ত চোখে প্রয়োগ করতে হবে। তৃতীয় দিন থেকে চোদ্দ দিন পর্যন্ত চার ঘন্টা পর পর দুই ফোঁটা করে দিতে হবে। যদি চোদ্দ দিনের বেশি ব্যবহার করতে হয় সেক্ষেত্রে ডাক্তারের পরামর্শ নিয়ে সর্বোচ্চ একুশ দিন পর্যন্ত ব্যবহার করা যাবে। কানের ক্ষেত্রে দুই থেকে তিন ফোঁটা করে দিনে দুই থেকে তিন ঘন্টা পর পর প্রয়োগ করা যাবে। এই ওষুধটি গর্ভাবস্থায় দেওয়ার ক্ষেত্রে সুনির্দিষ্ট কোনো তথ্য পাওয়া যায় নাই। সেক্ষেত্রে যদি গর্ভাবস্থায় ব্যবহার করতে হয় একজন ডাক্তারের পরামর্শ নিয়ে ব্যবহার করতে হবে। তো আজকে এ পর্যন্তই, পরবর্তীতে কথা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো ওষুধ নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।